হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। BABSHA BAZAR BD নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকের ভিডিওটি আমাদের অন্য সব ভিডিওর থেকে অনেক বেশি আলাদা, কেননা আপনাদের মধ্যে অনেকেই বিভিন্ন ধরনের স্ক্রিন প্রিন্টের কাজ করে থাকেন বা করতে চাচ্ছেন, কিন্তু বিভিন্ন ধরনের অরিজিনাল প্রোডাক্ট বা কেমিক্যাল খুঁজে পাচ্ছেন না, এগুলো ক্রয় করতে হিমশিম খাচ্ছেন। ইতিমধ্যে আপনাদের মধ্যে অনেকেই অবগত, আমরা স্ক্রিন প্রিন্টের যাবতীয় প্রোডাক্ট বা কেমিক্যাল সারা দেশে সেল করে থাকি, যেমন মেশ কাপড়, ফ্রেম, কালার, অটোসেল, বাইন্ডার, ডেকো প্রভৃতি। স্ক্রিন প্রিন্টের জগতের সবকিছু। screen print অল্প পুঁজিতে লাভজনক একটি ব্যবসা, তবে এ কাজ করতে না জানলে এটি ঠিক ততটাই কঠিন। মূলত বিভিন্ন কিছুর উপর আমরা screen print দেখে থাকি, যেমন sandal, jersey, tissue bag, plastic বস্তা, কার্ড প্রভৃতি। এই কাজগুলো করে লাখ লাখ টাকা ইনকাম করা গেলেও সঠিক পদ্ধতিতে এ কাজ শেখা কঠিন। তাই নতুনদের সুবিধার্থে আমরা স্ক্রিন প্রিন্টের যাবতীয় প্রশিক্ষণ দিয়ে থাকি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি আমাদের screen print প্রোডাক্টের গোডাউন। এখানে স্ক্রিন প্রিন্টের যাবতীয় সকল মালামাল পাওয়া যায়। এখান থেকে আমরা সারা দেশে বিভিন্ন ধরনের screen print প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। আপনি আপনার স্ক্রিন প্রিন্টের ব্যবসার জন্য প্রয়োজনীয় সকল মালামাল আমাদের থেকে ক্রয় করতে পারেন, অথবা আপনি যদি এ ব্যবসায় নতুন হয়ে থাকেন তাহলে আমাদের মাধ্যমে সম্পূর্ণ ট্রেনিং নিয়ে এ ব্যবসা শুরু করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস ঢাকা মিরপুর 1 ফেয়ার প্লাজা মার্কেট লেভেল 10-এ এসে। আমাদের অফিস টাইম হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, শনি থেকে বৃহস্পতি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন ধরনের বিজনেস সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।